শান্তিরবাজার মহকুমা সুভাষ কলোনিতে অগ্নিসংযোগ নাটকীয় রূপ ধারণ করে। দমকল বাহিনীরা আগুন নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সামনে ঘরের মালিকানা হওয়ার দাবি করলেন অগ্নিসংযোগ হওয়া ঘরে থাকা লোকজন। ঘরে আগুন লাগাকে কেন্দ্র করে লঙ্কাকাণ্ড শান্তিরবাজার মহকুমা সুভাষ কলোনি এলাকার প্রদীপ মজুমদারের বাড়িতে। উল্লেখ্য, গত জুন মাসের চার তারিখ রাত আনুমানিক নটা নাগাদ প্রদীপ মজুমদারের ঘরের ভেতর থেকে আগুনের লেলিহান শিখা দেখে আশেপাশের লোকজন ছুটে আসেন এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অন্যদিকে খবর দেওয়া হয় শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীদের। ঘটনার কিছুক্ষণের মধ্যেই ছুটে আসেন দমকল কর্মীরা, সঙ্গে ছিলেন স্থানীয় থানার police. দমকল বাহিনী ও স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনে। এখানেই শেষ নয়, নাটক শুরু এখন। উপস্থিত police কর্মীদের সামনে নিজেদের ক্ষমতা দেখাতে গিয়ে প্রদীপ মজুমদারের ঘরে থাকতে দেওয়া সজল সরকার ও শ্যামল সরকাররা অন্যায়ভাবে নিজেদের ঘর দাবি করে এবং পাশাপাশি থাকা কৌশিক চৌধুরীর বাড়িতে গিয়ে কৌশিকের স্ত্রীকে এবং ছোট্ট কন্যা সন্তানের উপর আক্রমণ আনে। তাদের বক্তব্য, ইচ্ছা করে এই ঘরটিতে আগুন লাগানো হয়। এখন প্রশ্ন, কার ঘরে কে আগুন লাগালো? এই ঘরটি হলো প্রদীপ মজুমদারের। থাকতে দিয়েছেন শ্যামল ও সজল সরকারকে, কারণ সম্পর্কে তারা মামা ভাগিনা। কয়েক বছর পূর্বে বাংলাদেশ থেকে ভাগিনারা ইন্ডিয়াতে আসার পর তাদের থাকার জায়গা ছিল না। তাই ভাগিনাদের দুরবস্থা দেখে মামা প্রদীপ মজুমদার তার নিজের জায়গাতে বসত ঘর তৈরি করার জন্য দুই থেকে তিন ঘন্টা জায়গা দেন। বিগত কিছুদিন ঠিকঠাক থাকলেও ইতিমধ্যেই সজল ও শ্যামলের চাহিদা বেড়েই চলেছে। তারা চাইছে খাতিয়ান মূলে জায়গার মালিক প্রদীপ মজুমদারকে উচ্ছেদ করে নিজেদের দখল নিতে। তাও কি সম্ভব? কারো জায়গাতে কাউকে থাকতে দিলে সে পুরো জায়গাটা নিজের বলে দাবি করতে পারে। আইন আইনের পথে চলবে। অসহায় প্রদীপ মজুমদারের দাবি, শ্যামল সরকার সজল সরকার দুর্বলতার সুযোগ নিয়ে আইনের দোহাই দিয়ে আদালতে মিথ্যা মামলা করে জায়গা হাতিয়ে নিতে চাইছে। কিন্তু প্রদীপ মজুমদারের বিশ্বাস, আইন আইনের পথে সঠিকভাবে কাগজপত্র বিচার বিবেচনা করে যার জায়গা তাকেই বুঝিয়ে দেবে। যদিও রাজ্যে কিছু সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা সঠিকভাবে সত্যতা যাচাই না করে প্রচার করে প্রদীপ মজুমদার নাকি বেআইনিভাবে শ্যামল সরকার ও সজল সরকারকে উচ্ছেদ করার চেষ্টা করছে। কিন্তু এক পক্ষের কথার পরিপ্রেক্ষিতে সংবাদ আইনের কাজে কতটুকু সহযোগিতা হবে তা সময়ের অপেক্ষা।
হ্যাঁ, তারা তো তো কালকে দেখলাম যে কেস দিছে, কইলো কোর্টে যাই রে, আর কি বলে কেস দিছে এটা তো আমি ঠিক করতে পারি না। হ্যাঁ, জায়গা আমার, জায়গা আমার একবারে একশো পার্সেন্ট জায়গা আমার, কাগজপত্র এসডিএমও জানে, হচা খতিয়ান দলিল রেজিস্ট্রি করা ফুল খরিদ করে লিখি আমি দিয়ে আমি।
এসডিএমও জানে। তো এই
এবং গভর্নমেন্ট অ্যালার্ট মানে দিয়েছে যেটুকু যেটুকু ঘাস আছিল, কারণ দিতে বাধ্য যেহেতু তোমার জায়গা সম্পত্তি আর ব্যবসা চাকরি বাকরি করি খাই বা গৃহস্থী করি খাই, তুত বাগানও করছি নিজে সেই টিলার ভিতরে নিজের জায়গা তুত বাগান গভর্নমেন্টে লোনও দিছে।
চার তারিখ অনুমানিক সাড়ে নয়টা বাজবো, তখনই আপনাদের পিএস থেকে একটা কল দিছে যে সুভাষ কলোনি নগর পঞ্চায়েতের মধ্যে একটা বাড়ির মধ্যে আগুন লাগছে।
হুম।
তো আমরা গেছে, গিয়াসের পুলিশও আগে অ্যাডভান্স পৌঁছে গেছে। তো আমরা গিয়াসের শুধু আগুনেই দেখছে। তো আমরা স্টাফ মিলা সবাই মিলা চারটা রুলি লাগছে, চারটা রুলি খুললা সেরা আমরা আগুনটা নিভাইছে।
আচ্ছা।
Santirbazar প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।